কিরে, কোনো কথা বলছিস না কেন? অন্যদিন তো যত কথা বলিস তত চুল আমার মাথাতেও নেই।
আজ ওর মনটা যে খারাপ।
কেন? এই এদিকে আয়। কি হয়েছে মা, মন খারাপ কেন?
খারাপ হবে না বলো? যেই সকালবেলা মা দুর্গার গানটা ধরেছি তখনই ওই অসুরের মতো লোকটা এসে গানে ব্যাগরা দিল। আজ দিনটাই মাটি করে দিল। ভালো লাগে বলো?
কেন, কে আবার কিসে আটকালো তোকে? হ্যাঁ,
গান গাইতে বাধা দিল, বলল যে রাস্তা আটকে এসব চলবে না।
তাই? তাহলে তো ভালোই হলো মা, তাহলে তোকে ওভাবে রাস্তায় রোদে রোদে ঘুরে গান গাইতে হবে না। ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
না গাইলে কি করে হবে মা? টাকা না জোগাড় করতে পারলে তোমার চিকিৎসা কি করে হবে? আজকে দিনটাই খারাপ গেল, তারপরে তুমি আবার এমন খারাপ খারাপ কথা বলছো। বরং বলো, ঠাকরুন রে, আজ দিন ভালো যায়নি তো কি হয়েছে, কাল দেখিস দিন ঠিক ভালো যাবে।
কে বলেছে আজ মা ভগবতীর দিন ভালো যায়নি?
যায়নি তো ডাক্তার দাদু।
একটা কথা আছে জানিস তো, সব ভালো যার শেষ ভালো। আজকের দিনটা কেমন গেল সে তো শেষ বেলায় বোঝা যাবে।
এত রাতে দিন কি করে ভালো যাবে ডাক্তার দাদু? আমি তো এত রাতে আর গান গাইতে যাচ্ছি না।
সেও ঠিক। ঠিক আছে, আমি তোর দিনটা ভালো করে দিই। মা দুর্গা, আজ সকালে এক ভদ্রলোক মস্ত একটা গাড়ি নিয়ে আমাদের বস্তিতে এসেছিল না? আমার খুব চেনা চেনা লাগছিল, আমি তখনই বলছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, হর্ন বাজাচ্ছিলেন শুধু উনি।
হ্যাঁ, এখন আমার মনে পড়েছে সে কে, তাই তো বলতে এলাম। উনি হলেন একজন মস্ত বড় ডাক্তার, একেবারে ধন্বন্তরী যাকে বলে। আমি খবরের কাগজে ওনার ছবি দেখেছি, আমার মনে পড়ে গেছে। ভগবতী, ওই মস্ত ডাক্তারবাবু চাইলেই তোর মাকে একদম ভালো করে দিতে পারে।
সত্যি সত্যি বলছো ডাক্তার দাদু?
এই বোকামি, ডাক্তার দাদু তোকে মিথ্যে কথা কেন বলতে যাবে?
ও ডাক্তার দাদু, কোথায় খুঁজে পাবো তাকে আমি? বলে দাও না ডাক্তার দাদু, আমি তাহলে মাকে একবার দেখাই।
ডাক্তার কাকা, তোমাকে আমি সকালে কি বলে এলাম, আর তুমি বাড়ি বয়ে এসে কি বলছো? কেন বলছো তুমি এসব কেন?
আমি তো তোমাদের ভালো করতেই বলতে এলাম মা দুর্গা।
কোনো দরকার নেই আমাদের ভালো করার, যাও বেরিয়ে যাও এই বাড়ির থেকে, কোনো দরকার নেই কোনো ভালো করার। তুমি এখন বলছো বড় ডাক্তার, বড় ডাক্তার মানেই বড় খরচা, সেটা জানো তো? তাহলে এক রত্তি মেয়ে আর কত খাটবে, আর কত কষ্ট করবে? এখন কি ওই ধন্বন্তরী ডাক্তারকে খুঁজতে যাবে ও?
দেখুন Cheeni নতুন অধ্যায় 24শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য়।